অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। জননেত্রী আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি রামেন্দু সিংহ রায় জিন্দাবাদ।
ফুলের মালা পরিয়ে, হাতে মিষ্টির হাঁড়ি ধরিয়ে খানাকুলে জন্মদিন পালন হলো তৃণমূলের সাংগঠনিক জেলা সভাপতির। ধর্মতলা চলো সমর্থনে প্রস্তুতির সভায় আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের পুনরায় নির্বাচিত জেলা সভাপতি রামেন্দু সিংহ রায়ের জন্মদিন পালন করলেন তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী এবং সমর্থকেরা। উল্লেখ্য, খানাকুল 202 বিধানসভা ডাকে রবিবার সকালে খানাকুলের মামুনি সিনেমা হলে একটি প্রস্তুতি সভার ডাক দিয়েছিলেন তৃণমূল কংগ্রেস। শহীদ স্মরণে 21শে জুলাই ধর্মতলা চলো সমর্থনে এই সভাটির আয়োজন করা হয়েছিল। আর এখানেই প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আরামবাগ সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি রামেন্দু সিংহ রায়। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি দীপেন মাইতি, খানাকুল 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি রমেন প্রামাণিক সহ বিভিন্ন স্তরের তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব কর্মী এবং সমর্থকেরা।
আমরা তো খানাকুল থেকে যাব, কিভাবে যাব, কেমন ভাবে যাব, শৃঙ্খলা পরায়ণ করবে। দলের নেতৃত্বের রাস, দলের নেতৃত্বের কথা শুনতে হবে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, এই মনোভাব ত্যাগ করতে হবে। যত বড় দাদাই হন আপনি, সারা জীবন আপনি থাকবেন না, মানুষও থাকবে না। কিন্তু আমাদের মধ্যে ইন্দোরে বলছে এটা,
আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে।
আমাদের মধ্যে কারো কারো মধ্যে অহমিকা এসে গেছে। আপনি কি এমন সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ত্যাগ সারা জীবন তার সঙ্গে, মানুষের জন্য, মানুষের তরে, বাংলার মানুষ কি করে ভালো থাকবে, বাঙালি কি করে এগিয়ে যাবে, বাংলায় বসবাসকারীরা এগিয়ে যাবে, বাংলার উন্নয়ন, তার জন্য তিনি লড়ছেন। আর আমরা একটা পঞ্চায়েত মেম্বার কিংবা একটা সভাপতি হয়েছে, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কিংবা চেয়ারম্যান, আমরা কি যেন কেউ কাটা হয়ে গেছি। আমি এখানে আছি, আমরা আছি, আমি জানি আপনারা এখানে বসার যোগ্য, অনেকেই আছেন এখানে, কিন্তু সীমিত জায়গা, আপনারা নিচে আছেন। আপনাদের চরণে গৌরাঙ্গ ব্যানার্জি সশ্রদ্ধ প্রণাম। বন্ধু, জীবন অনেক চলে গেছে, যাবে, অনেককে হারিয়ে ফেলেছি। একটু খেয়াল করুন, দলটাকে বাঁচাতে হবে। দল থাকলেই আমরা, আমি বলে কোনো জিনিস নেই, আমরা আমিত্ব ত্যাগ করুন।
একটা জিনিস লক্ষ্য করছি, খানাকুলের নেতৃবৃন্দ যারা আছেন, বলবো আমি নিজেও স্বীকার করছি, আমাদের মহিলা সংগঠন একটু কম জোর এখানে। যিনি মহিলা নেত্রী আছেন, মায়েরা বোনেরা যারা আছেন, পাশাপাশি এসে সংগঠনটা এগিয়ে আসতে হবে। আপনারা না থাকলে আমরা থাকতে পারবো না। নর দিল সুধা, নারী দিল ক্ষুধা, সুধায় ক্ষুধায় মিলে মহামানবের মহাসন্তান সব জন্মিছে তিলে তিলে। তাই আপনাদের ভারতবর্ষের স্বাধীনতার পূর্বে, স্বাধীনতার সময়ে, স্বাধীনোত্তর ভারতবর্ষে উন্নয়নে আপনাদের অবদান অনস্বীকার্য। তাই এগিয়ে আসুন, 21শে জুলাই যেতে হবে। বেশি কথা বলবো না, বলবেন নেতৃবৃন্দ।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।